আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমাদের দেশের একটা বড় পার্সেন্টেজ মানুষের পিসি বিল্ডের বাজেট হয় মোটামুটি 40,000 টাকার আশেপাশে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যে আইডিয়াটা দিয়ে দিব সেটা হচ্ছে 41,500 টাকার আশেপাশে কী ধরনের পিসি নিতে পারেন, কি কি কনফিগার থাকতে পারে, আশা করি আপনাদের কাজে লাগবে। তো বন্ধুরা চলেন কি কি কম্পোনেন্ট দিয়েছি একটু দেখিয়ে দিই এক ঝলকে আপনাদেরকে। বাজেট হচ্ছে 41,500। এখানে আমি সব কম্পোনেন্টগুলো রেখেছি, আপনি খুব সহজে গেস করতে পারছেন যে এখানে আমরা কি কি দিয়েছি। প্রথমত হচ্ছে আমি একটু যদি কথা বলি প্রসেসরটা নিয়ে। প্রসেসর এখানে দিয়েছি ইন্টেলের Core i5 14 generation processor. এটা এই মুহূর্তে একটা বাজেটের মধ্যে খুবই ভালো প্রসেসর ইন্টেলের, একেবারে চোখ বন্ধ করে পছন্দ লেখা রাখা যায়। মোটামুটি এই প্রসেসরগুলো মার্কেটে কিনতে চাইলে বিভিন্ন ওয়েবসাইটে হয়তো 18,000 18,500 টাকার মতো প্রাইস আছে। এই পিসি বিল্ডের প্ল্যানিংয়ে আমরা যেটা করেছি সেটা হচ্ছে 16,800 টাকা। তো 16,800 টাকায় আমার মনে হয় এটা একটা খুবই রাইট চয়েস, চোখ বন্ধ করে নেওয়া যায়, আপনিও নিতে পারেন নিশ্চিন্তে। আচ্ছা, এটার সাথে আমরা একটা মাদারবোর্ড দিয়েছি। এখানে একটু আমরা কস্ট কাট করেছি কারণ আমাদের বাজেটটা আসলে খুবই কম। এটা হচ্ছে অ্যাজরকের H610M H2 M.2, এটাতে M.2 NVMe এর স্লট আছে। আরও কিছু কিছু ফিচার আছে যেটা আপনার জন্য খুবই ভালো হবে। কারণ হলো যে এই মাদারবোর্ডটাতে দুটি র্যামের স্লট আছে, তারপর হচ্ছে এখানে HDMI port আছে দুটি, এছাড়া প্রয়োজনীয় যে পোর্টসগুলো প্রয়োজন সেগুলো কিন্তু আছে। সো আমার মনে হয় যে এটা বাজেটের মধ্যে একটা খুবই রাইট চয়েস। NVMe তো অবশ্যই Gen 4 সমর্থন করে, আমার মনে হয় এটাকে একেবারে চোখ বন্ধ করে বাজেটের মধ্যে পছন্দ তালিকায় রাখা যায়। এটা নিতে চাইলে আপনাকে মোটামুটি খরচ করতে হবে হয়তো 9,700-800 টাকার আশেপাশে। এরপরে এটার সাথে আমরা একটা NVMe দিয়েছি, এটা হচ্ছে টিমের এটা হচ্ছে MP33 Pro। এটা রিড রাইট স্পিড কিন্তু 3500, যেটা Gen 3-র মোটামুটি highest read write speed, 5 years warranty আছে টিমের। এটা নিতে চাইলে আপনাকে 4900 টাকার আশেপাশে খরচ করতে হবে, যেটা একেবারে চোখ বন্ধ করে আপনি পছন্দ লিখে রাখতে পারেন। এরপরে আমরা একটা এখানে র্যাম দিয়েছি টিমের টি ফোর্স ভলকান জেড। র্যামের বাজারে আগুন লেগে গিয়েছে, এটা প্রাইসটা অনেক হাই হয়ে গেছে। এটা হয়তো আপনি এখন নিতে চাইলে 3200 টাকার আশেপাশে পেয়ে যাবেন। কিছুদিন আগেও এই র্যামটা 2100 থেকে 2300 টাকার আশেপাশে মার্কেটে পাওয়া যেত। এরপর একটা পাওয়ার সাপ্লাই আমরা দিয়েছি অ্যান্টেক ব্র্যান্ডের, এটা হচ্ছে অ্যান্টেকের মেটা সিরিজের, 2 বছর ওয়ারেন্টি আছে এই পাওয়ার সাপ্লাইটাতে। মোটামুটি বাজেটের মধ্যে ঠিক আছে, কারণ আমরা এখানে গ্রাফিক্স কার্ড ছাড়া যেহেতু ধরেছি তাই এখানে এই বেসিক পাওয়ার সাপ্লাইটা ধরেছি। এই পিসিটা হয়তো একটু মোটামুটি 200 ওয়াটের মতো কনজিউম করবে, that's enough, এটা হলেই হয়ে যাবে। সেই সাথে আমরা এখানে একটা কেসিং দিয়েছি এখানে, এটা হচ্ছে গেমডিয়াসের ট্যালোস E3, একটা গ্লাস কেসিং।
আউটলুকটা চমৎকার, ভিতরটা মোটামুটি একটা ডার্কনেস ভাব আছে। যারা একটু আসলে অনেকে অন্ধকার অন্ধকার একটা ভাব পছন্দ করেন, তো তাদের জন্য এই কেসিংটা আসলে চমৎকার। চোখ বন্ধ করে পছন্দ তালিকায় রাখা যায়। এটা নিতে চাইলে আপনাকে হয়তো 4200 থেকে 4300 এর আশেপাশে হয়তো পাবেন। তারপর একটু দাম দর চেক করে নিলেন, মার্কেটে আপনি যেখান থেকে নেন একটু যদি কমে পান এটা আপনার জন্য ভালো। তো বন্ধুরা, এগুলো ছিল মোটামুটি কম্পোনেন্ট। এগুলো নর্মালি এগুলো মার্কেট থেকে কিনতে চাইলে হয়তো 43, 44 এরকম পড়ে যায় বা একটু কম বেশি হতে পারে। তো আমার মনে হয় অ্যাটলিস্ট এটা যদি 41,500 টাকায় এই বিলটা আপনি এই মুহূর্তে করতে পারেন, অবশ্যই এটা একটা রাইট চয়েস। এই জায়গাটাতে আমি আরেকটু সংশোধনী দিয়ে দিই, কারণ হচ্ছে যে এখানে আমি মাদারবোর্ড হিসেবে ব্যবহার করেছি 610। আপনি চেষ্টা করবেন মিনিমাম 760 নিলে আরেকটু ভালো হয়। আর র্যামটা যদি DDR5-এ যান এটা আরও ভালো। NVMe-টা যদি আপনি Gen 4 নেন সেটা আরও ভালো। এখানে আমি Gen 3 দিয়েছি। তো এগুলো যদি আপনি একটু কাস্টমাইজ করেন সেক্ষেত্রে হয়তো আরও 8-9 হাজার টাকা খরচ করলে আরও আপডেট হয়ে যাবে। আমি জাস্ট আপনাদেরকে ধারণা দিয়ে দিই যাতে করে আপনি আপনার কষ্টের টাকায় সেরা জিনিসটা কিনতে পারেন। তো আজকের এটাই ডিসকাশন ছিল। ভিডিওটা কেমন হয়েছে জানি না, যদি ভালো লেগে থাকে একটু শেয়ার করে দিবেন। আর আপনি চাইলে এই পিসিগুলো কম্পিউটার ভিশন থেকেও বিল করতে পারেন, সরাসরি এসে অথবা অনলাইনে নিতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করে এই কম্পোনেন্টগুলোর আপডেট মূল্যগুলো জেনে নিতে পারেন। সকলে ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।